আসসালামু আলাইকুম, কুশিকাটার পাঠশালা চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে শিখাবো এই সুন্দর লেসটি খুব সহজেই কিভাবে ডিজাইন করে ফেলবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই সুন্দর লেসটি কিভাবে খুব সহজেই ডিজাইন করে ফেলবেন। লেসটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি গুটি সুতা আর নিয়েছি 1.5 mm একটি হুক। তো আমি লেসটা সরাসরি কাপড়ের মধ্যে বসিয়ে দেব। তো প্রথমেই সুতার মাথায় আমি একটা স্লিপ not করে নেব, এই যে দেখুন। তো স্লিপ not করার পর এখন আমি এই যে দেখুন এই কাপড়টাতে সরাসরি বসিয়ে দেব। তো এই কাপড়টাতে সরাসরি বসানোর জন্য এই যে আমি হুকের মাথায় একটু ছিদ্র করে নেব, এই যে দেখুন, এই যে ছিদ্র করে এই যে এইভাবে স্লিপ নটটা টেনে এনে এই যে এইভাবে টেনে এনে একটা সিঙ্গেল crochet করে দেব, এই যে দেখুন। সিঙ্গেল crochet করার পর এখন আমি 1 2 দুইটা চেন করে দেব। দুইটা চেন করে এই যে দুইটা চেনের সমান দূরত্বে আমি একটা আবারও সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আবারও দুইটি চেন করে দিব। তো আবারও দুইটা চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব, এই যে এইভাবে। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই দুটি চেন করে দিব এবং দুটি চেনের সমান দূরত্বে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো আমি অফ ক্যামেরায় পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো আমি অফ ক্যামেরায় এইটুকু কাজ করে নিয়েছি। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো কাজ করে নেবেন, মানে যতটুকু লেস বসাতে চান ঠিক ততটুকু এই কাজটা করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু এইটুকু কাজ করেছি। তো এখন পরবর্তী কাজের জন্য আমি কাজটা এভাবে ঘুরিয়ে নেব। তো কাজটা এইভাবে ঘুরিয়ে এই যে দেখুন, এই যে প্রথম চেনের গ্যাপে আমি এইখানে মোট প্রথমে তিনটি ডাবল crochet করে নেব, 1 2 3। তো তিনটি ডাবল crochet করার পর এখন 4 নাম্বার ডাবল crochet টা এই যে দেখুন 4 নাম্বার ডাবল crochet করে তারপর আমি এই যে 1 2 3 তিনটা চেন করে এই যে এইভাবে চেনের ভিতর দিয়ে একটি সিঙ্গেল crochet করে দেব। তো এখানে আমি 4 নাম্বার ডাবল crochet এর মাথায় কাজটা করেছি। এই পাশে যেহেতু তিনটা ডাবল crochet আছে তো আমি ওই পাশেও তিনটা ডাবল crochet করে নেব। এই যে দেখুন 1 2, এই যে দেখুন 3। এই যে তিনটা ডাবল crochet করার পর এখন আবার এই যে পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। তো সিঙ্গেল crochet করে জয়েন করার পর আবারও এই দেখুন সরাসরি এই চেনের গ্যাপে আবারও তিনটি ডাবল crochet করে দিব। 1, 2, 3। তো তিনটি ডাবল crochet করার পর এখন আমি 4 নাম্বার ডাবল crochet এর মাথায় কাজ করে নেব। এই দেখুন 4, 1, 2, 3। তো তিনটি চেন করে এই যে দেখুন এই যে দুটি লুপের ভিতর দিয়ে সিঙ্গেল crochet করে দিব। সিঙ্গেল crochet করার পর তো আবারও আমি সেম চেনের গ্যাপে তিনটি ডাবল crochet করে দিব। 1, 2, 3। তো তিনটি ডাবল crochet করার পর এখন আবার আমি পরবর্তী চেনের গ্যাপে একটি সিঙ্গেল crochet করে এই দেখুন সিঙ্গেল crochet করে জয়েন করে দেব। এই দেখুন আমার কাজটা এরকম হচ্ছে। এই যে ভালো করে খেয়াল, এই যে আমার কাজটা এরকম করে হচ্ছে। তো এই রাউন্ডের কাজ মূলত এইভাবেই। তো অফ ক্যামেরায় আমি পুরো কাজটা কমপ্লিট করে ফিরে আসছি। তো আমি অনেকটুকু কাজ করে নিয়েছি, আমার কাজটা এরকম হচ্ছে। এই যে দেখুন আমার কাজটা এরকম হয়েছে। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদেরকে নোটিফিকেশনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।